আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ইজি ইংলিশ ফার্স্ট পেপার বই কিন্তু চলে এসেছে। আমাদের ইজি ইংলিশ ফার্স্ট পেপার বইটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক একটি বই। এই বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবে পাঁচশো ছিয়ানব্বইটি কিউআর কোড, যে কিউআর কোডগুলো স্ক্যান করলেই শিক্ষকরা হয়ে যাবে তোমার সামনে হাজির এবং সেই শিক্ষকরা খুব সুন্দরভাবে, সহজভাবে, সাবলীলভাবে তোমাকে তোমার কাছে উপস্থাপন করবে ইংরেজি টপিকগুলো। তোমরা এই বইটি যদি ক্রয় করো, অবশ্যই সেটার জন্য তোমাদের লাগবে একটি স্মার্টফোন, কেননা বই ক্রয় করার পরে কিউআর কোডটি স্ক্যান করতে হবে স্মার্টফোনের মাধ্যমে। এখন আমরা একটু জেনে নিব কিভাবে কিউআর কোড স্ক্যান করে ভিডিও দেখবে। আমরা এখানে দেখতে পাচ্ছি স্টেপ আছে তিনটি। প্রথমেই তোমার মোবাইলের কিউআর স্ক্যানার অ্যাপ্লিকেশন চালু করো। আমি যদি আমার মোবাইলটি বিবেচনা করি, আমার এই মোবাইলটিতে যদি আমি কিউআর কোড স্ক্যান করি, আমাদের কিউআর কোড স্ক্যানার অপশনটি যদি ওপেন করি, এখানেই তো কিউআর কোড স্ক্যানার অপশন আমরা চলে যাব। স্ক্যানের অপশনে চলে যাওয়ার পরে বইয়ের প্রশ্নে থাকা কিউআর কোড স্ক্যান করব। এখন আসেন আমরা একটি কিউআর কোড স্ক্যান করে দেখি। আমরা যখন আমাদের অ্যান্ড্রয়েড বা আইফোন যেটাই আপনার কাছে আছে সেটা যখন কিউআর কোড স্ক্যানার অপশনে যাব এবং এইভাবে একটি কিউআর কোড স্ক্যান করব, সাথে সাথে আমাদের ইউটিউবের ভিডিও লিঙ্কটা চলে আসবে। আপনারা কিন্তু দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি স্ক্যান করেছেন আর এই যে আমি হাজির হয়ে গিয়েছি এবং আমি হাজির হয়ে কিন্তু আপনাকে প্রত্যেকটা টপিক সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু আপনারা যখনই কোনো একটা কিউআর কোড স্ক্যান করবেন, টিচার হাজির হয়ে যাবে। তাহলে কিন্তু এইভাবে আমরা খুব সহজে কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে টিচার কিন্তু আমাদের সামনেই পেয়ে যাব। ঠিক একটা আলাদিনের চেরাগের মতো, যেখানে আলাদিনের চেরাগ ঘষা দিলেই কিন্তু দত্ত বের হয়ে আসে, ঠিক একইভাবে আপনি আপনার মোবাইল দিয়ে স্ক্যান করলে কিন্তু টিচার আপনার সামনে চলে আসবে। কিউআর কোড স্ক্যান করলে ভিডিও সহায়তা পেয়ে যাচ্ছ। Technique Publication এর বইগুলো প্রতিটি প্রশ্নের সাথে সংযুক্ত রয়েছে কিউআর কোড। শিক্ষার্থীরা মোবাইল দিয়ে সহজে কিউআর কোড স্ক্যান করলে সংশ্লিষ্ট ভিডিওটি দেখতে পাবে। এভাবে ঘরে বসে নিজের গতিতে শিখতে শিখতে অনুশীলন করতে পারবে। এবং আরও মজার একটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এখন সকল শিক্ষার্থীদের কাছে একটি মোবাইল আছে এবং আপনাদের মোবাইলের মাধ্যমে আপনারা যখন এটা স্ক্যান করবেন তখন কিন্তু আপনাদের সামনে টিচার হাজির হবে এবং সেটা কিন্তু রাত দিন সকাল বিকাল কোনো সময় নেই, সকল সময় আপনি টিচার আপনার সাথে পাবেন। তাই আপনি কখনোই এখন আর পড়ালেখার মধ্যে আটকাবেন না। আমরা কিন্তু আপনাদের সকল বাধা দূর করে দেওয়ার চেষ্টা করেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।